আসসালামু আলাইকুম আপনারা অনেকেই যাচ্ছিলেন না শুধুমাত্র এমব্রয়ডারি ওয়ার্ক এর মধ্যে স্টুডেন্ট বাজেটে প্রোডাক্ট নিতে তাদের জন্য আজকের এই ভিডিও দেখেন শুরুতে দেখাচ্ছি ব্ল্যাক কালারটা এটা একটি গ্রাউন্ড বোর্কা ঘের কিন্তু একশো একশো তিরিশ এখানে পাবেন ঘের পোর্শনটা খুব ধোলা পরার পরে কিন্তু কুচি পড়ে থাকবে এখানে হোয়াইট কালারের পাইপিং করা রয়েছে আর সবচেয়ে ইউনিক ব্যাপারটা দেখেন এটা স্লিপস দেখেন কত নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক যেভাবে ইচ্ছে এইভাবে ওয়াশ করবেন রাফ এন্ড টাফ ইউজ করবেন কাজের কিন্তু কোনো ক্ষতি হবে না ফেব্রিক্স এর চেরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল একটি পাচ্ছেন ব্ল্যাক কালারটা আমার হাতে রয়েছে এটার সাথে কিন্তু আমরা দিচ্ছি তিরিশ বাই আশি ইঞ্চি সাইজের ওরনা হিসাব হিসাবটা দেখাই আপনাদের দেখেন সেম চেরি ফেব্রিক্স এর খুবই লং এবং দেখেন এটার একটি পাশে আমরা রেখেছি কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক খুবই চমৎকার রিজনেবল প্রাইসে স্টুডেন্ট বাজেটে প্রোডাক্ট পাচ্ছেন সাইজ থাকবে পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন আশি ইঞ্চি সাইজ এর হিসাব এই স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার পাঁচশো টাকায় পনেরোশো টাকায় সম্পূর্ণ সেট আপনারা পেয়ে যাবেন চারটা সাইজে চলে আসবেন প্রোডাক্টটাকে পার্চেস করতে আমাদের লোকেশনে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন দেখিয়ে দিচ্ছি বাকি কালার গুলো ডিটেল সেম এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারটা দেখেন কত স্ট্যান্ডার্ড আর ঘেরের পোষণটা একটু দেখেন এটা কিন্তু ঢোলা ঢালা ঘেরে পেয়ে যাচ্ছেন আর ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস জাস্ট কাছ থেকে এম্বয়ডারি ফিনিশিংটা একটু দেখেন ফেব্রিক্সের সাথে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা যেভাবে দেখাচ্ছি আপনি সেম ভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন এটার সাইজ হবে ওনা হিসাবে 80 ইঞ্চি সেম ফেব্রিক্সের থাকবে এবং সেম ডিটেইলস দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি কালার এটা হচ্ছে ডিপ কলিজা কালার এটার মধ্যে কিন্তু মিড কালারটাও अवेलेबल পেয়ে যাবেন যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে অথবা অফলাইনে কিন্তু আমাদের লোকেশন ভিজিট করতে পারেন দেখা হচ্ছে নতুন করে বেশ কয়েকটা স্টুডেন্ট বাজেটে নিয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম